আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিও কিসের জন্য হচ্ছে। সো আজকের ভিডিও হচ্ছে গিয়ে Instagram এর সঙ্গে আপনি যে কোনো Facebook পেজ কিভাবে কানেক্ট করবেন, সেটা খুবই সিম্পল। আমি এই জন্য আমি এখানে একটা র্যান্ডমলি আইডি বা অ্যাকাউন্ট নিয়ে নিয়েছি। সো এখানে হচ্ছে Instagram অ্যাকাউন্ট, অ্যান্ড এখানে আপনি দেখবেন যে আপনার যে প্রোফাইলের নাম আছে, এখানে আপনি প্রোফাইলটাকে আপনার সুইচ করে নেবেন আগে। তো এখানে আমার প্রোফাইল সুইচ করা হয়ে গেছে। এখানে দেখবেন যে আপনার এডিট প্রোফাইল নামক যে অপশনটা আছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। So edit profile, just edit প্রোফাইলে ক্লিক করবেন অ্যান্ড এদিকে আপনার প্রথমত যে কাজটা হবে, আপনি এখানে আপনার যে ইনফরমেশনগুলো আছে, যদি আপনার এগুলো প্রয়োজন মনে করেন তাহলে আপনি সবগুলো সুন্দরভাবে ফিল করে দিবেন। সো আমার এটা প্রয়োজন না, আমি জাস্ট একটা র্যান্ডমলি অ্যাকাউন্ট খুলেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে দেখবেন নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে লেখা আছে switch to business profile, I mean professional profile. So আপনি যদি আপনার কোনো অ্যাকাউন্ট এটার সঙ্গে বাইন্ড করতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু switch to professional account must করা লাগবে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে অপশনগুলো আসবে আমি আপনাদেরকে একটু জুম আউট করে দেখাচ্ছি। নেক্সটে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি জাস্ট একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনাকে আর একটা ক্যাটাগরি সাজেস্ট করতেছে, সো আপনি যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে পারেন। ধরেন আপনি ব্লগার বা নর্মাল ভিডিও এডিটিং হলে সো আপনি জাস্ট এখানে লিখে দিবেন যে পার্সোনাল ব্লগ, এ ধরনের কিছু একটা লিখে দিলেন। সো যে পুরো পার্সোনাল ব্লগ চলে আসছে, এটাকে সিলেক্ট করলেই হয়ে যাবে। ওকে, সো সিলেক্ট করার পরে যদি আপনার এটা সিলেক্ট করা হয়ে যায়, এখানে দেখবেন লেখা আছে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। অল্প কিছুক্ষণ হয়তো বা লোড নেবে। লোড নেওয়ার পরে এটা আপনার ডিপেন্ড করে ইন্টারনেট কানেকশনের উপরে। সো এখন দেখেন এখানে দুটো অপশন আসছে যে অ্যাকাউন্টটা আপনি কি বিজনেসের জন্য ইউজ করবেন নাকি আপনার জাস্ট ভিডিও আপলোড করবেন, এই ধরনের হবে। সো যদি ক্যাটাগরি হয় আপনার বিজনেস, ধরেন আপনার একটা শপ বা আপনার একটা শপিং মল আছে, সো আপনি সেটার জন্য ইউজ করতে চাচ্ছেন, সো আপনি এখানে বিজনেস ইউজ করতে পারেন। সো যেহেতু আমরা বিজনেসের জন্য ইউজ করবো না, সো ক্রিয়েটার থাকবে অ্যান্ড এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পরে আমার এখানে সব কিছু হয়ে গেছে। এখন জাস্ট ওকেতে ক্লিক করব অ্যান্ড ওকেতে ক্লিক করার পরে আপনার এখানে যে অপশনগুলো আসতেছে জাস্ট আপনি এগুলোকে ডান ডান ক্লিক করে দিবেন। এগুলো আমারই তেমন কোনো ইমিডিয়েটলি জিনিস না। আচ্ছা হচ্ছে না, ও আচ্ছা, এখানে আমার হচ্ছে গিয়ে এটার ভিতরে যে এক্সপিরিয়েন্স আছে, অ্যাড এক্সপিরিয়েন্স, এটা আমাকে নিতে বলতেছে। ওকে, সো এটা হয়ে গেছে আমার। এখন আমি ব্যাক যাচ্ছি অ্যান্ড তো যখনই আপনি আপনার অ্যাকাউন্টকে প্রফেশনাল মোডে সুইচ করবেন তখন এখানে দেখুন একটা লেখা দেখতে পারতেছেন যে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড। যখন আপনি এটাকে সুইচ করবেন না তখন আপনি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। তার আগে কিন্তু এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা ছিল না, আপনারা বিফোর আফটার করলে বুঝতে পারবেন। এখন আমাদের কাজ কি হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কি এখানে দেখুন উপরে লেখা আছে one to eight step complete. So এইগুলোতে জাস্ট ক্লিক করবেন অ্যান্ড এখানে কমপ্লিট your profile, আপনার এখানে যেসব আছে এগুলো আপনি কমপ্লিট করবেন। হয়ে গেলে এখানে দেখবেন ডান লেখা আছে, জাস্ট ডানে ক্লিক করবেন। সো যেহেতু হচ্ছে না, এখানে লিখতে বলতেছে যে ফটো অ্যাড করতে, সো আমার এগুলো সময় নষ্ট করে লাভ নেই। সেকেন্ডারি হচ্ছে গিয়ে আপনার এখানে গেট ইন্সপায়ার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে যদি কোনো কাউকে ফলো করতে চান, কোনো অ্যাকাউন্টকে ফলো করতে পারেন। সো এগুলো আমার প্রয়োজন নেই, আমি জাস্ট এখান থেকে ই দিলাম। তো দেখতেছেন এখানে কিন্তু স্টেপ এক একটা কমপ্লিট হয়ে যাচ্ছে অ্যান্ড নিচে এগুলো কিন্তু টিক চিহ্ন আসতেছে। হ্যাঁ, অ্যান্ড তারপর এখানে আসুন যে গ্রো your audience. So এখানে গ্রো your অডিয়েন্সে ক্লিক করলে আপনার হচ্ছে গিয়ে আপনি কিভাবে আপনার ফলোয়ারদেরকে আপনার সঙ্গে কানেক্ট করতে চাচ্ছেন। সো আপনি এখানে যদি কাউকে ফলো করতে চান করবেন, আর যদি কাউকে ফলো করতে না চান তো জাস্ট এখান থেকে ডানে ক্লিক করে এখান থেকে বের হয়ে যান অ্যান্ড ডানে ক্লিক করেন, দেখবেন এখানে আপনার আরেকটা অপশন কিন্তু পূরণ হয়ে গেছে, ঠিক আছে। সেমভাবে আপনার একটা একটা করে কিন্তু এখান থেকে আস্তে আস্তে পূরণ হতে থাকবে। তারপরে আপনি যদি এগুলো চান করে নেবেন। সো আমার এগুলো দরকার নেই, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমরা এখানে এডিট প্রোফাইলে আসবো। এডিট প্রোফাইলে আসলে আগে যে অপশনটা ছিল এখানে একটা অপশন যে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, এটা কিন্তু এখন নেই। এখন যেটা আছে এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে পেজ নামক অপশন, অ্যান্ড এখানে লেখা আছে connect to create page. So এখানে আপনাকে পারমিশন চাবে যে আপনি কি কানেক্ট করতে চাচ্ছেন Facebook পেজের সঙ্গে। সেখানে কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনাকে আরেকটা পপ আপ অপশন দেখাবে, তার ভিতর দেখাবে যে Facebook কানেক্ট করার জন্য log in to Facebook. So আপনি যেই পেজটাকে কানেক্ট করতে চাচ্ছেন এটা কিন্তু মাস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটাকে আপনি কানেক্ট করতে চাচ্ছেন সেটাকে কিন্তু আপনি অবভিয়াসলি আপনার এই ফোনের ভিতরে লগ ইন রাখবেন। ফর এক্সাম্পল আপনি সেই অ্যাকাউন্ট বা প্রোফাইলটাকে কিন্তু এখানে লগ ইন রাখবেন, ঠিক আছে। সো আমি এখানে লগ ইন রেখেছি হচ্ছে গিয়ে, আমি একবার দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে যেন দেখানোর দেখাতে সুবিধা হয়। আমি চাচ্ছি যে ব্যাপারটা আপনারা খুব ভালোভাবে বোঝেন, কোনো প্রকার কোনো ই না থাকে, কমতি না থাকে যারা বিগিনার আছেন এইসব ব্যাপারে। সো আমি এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে Ariyan Ahmad, দেখতেই পাচ্ছেন Ariyan Ahmad. সো এইটাকে আমি হচ্ছে এটার সঙ্গে বাইন্ড করব। তো এখানে আপনার যেই লগ ইন টু Facebook, এখানে ক্লিক করলাম, অল্প একটু সময় লোডিং নিবে। এবার এখানে দেখুন লেখা আসছে যে আপনি কি এটাকে কানেক্ট করতে চাচ্ছেন, তো আমি কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে এখানে এই যে আমার এই প্রোফাইলের আন্ডারে যতগুলো পেজ আছে না, সবগুলো পেজ এখানে শো করবে। এখন আমি কোন পেজটাই এটার সঙ্গে অ্যাটলিস্ট কানেক্ট করতে চাচ্ছি, সো আমি এখানে তপ্তবার একটা পেজ আছে, এইটাতে কানেক্ট করার পরে আমি এখানে কানেক্টে ক্লিক করলাম। এটা হয়তো বা কয়েক সেকেন্ড সময় নেবে আমার ওই Facebook পেজের সঙ্গে বাইন্ড করতে। তো এইটা কানেক্ট করলে কি হবে, এটা হতে হতে আমি আপনাদেরকে বলি, এটা কানেক্ট করলে হবে যে আপনি যদি কখনো কোনো জিনিস Facebook থেকে আপলোড করেন তাহলে Instagram এ অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। আপনি যদি কখনো কোনো জিনিস, এখানে দেখেন টিক চিহ্ন চলে আসছে, আপনি যদি কখনো কোনো জিনিস Instagram থেকে আপলোড করেন এটা অটোমেটিকলি আপনার Facebook এ আপলোড হয়ে যাবে। এখন যদি আমরা এখানে পেজ এখানে যাই, এখানে দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে একটা পেজ কানেক্ট হয়ে আছে। এখানে দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে আছে। এখন বলতেছে আপনি কি এটাকে ডিসকানেক্ট করতে চাচ্ছেন কিনা, সো not now, যেহেতু আমরা এটাকে কানেক্ট করলামই। এখন এটা কি কানেক্ট আসলে হয়েছে কিনা এটা দেখানোর জন্য আমাদের যে Facebook পেজ এটার সঙ্গে বাইন্ড হয়েছে, আমরা আগে সেখানে সেটাকে এখানে ই করে নিব, লগ ইন করে নিব। তো আমাদের এখানে হচ্ছে গিয়ে তপ্তবালি নামক যে পেজটা ছিল ওটাকে আমরা হয়তো বা কানেক্ট করেছিলাম। সো এই যে হচ্ছে আমাদের পেজ, আমাদের পেজের একটা লুক আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে হচ্ছে একটা লুক, এটা লাস্ট ফটোটা আপলোড করা ছিল বা ভিডিও আপলোড করা ছিল হচ্ছে গিয়ে আপনার বারোই নভেম্বর, ঠিক আছে। অ্যান্ড আমরা হচ্ছে Instagram এ যদি যাই, Instagram এ গেলে দেখতে পারবেন আমাদের এখানে কোনো পোস্ট নেই। সো আমি এখান থেকে বেসিক্যালি আপনাদেরকে দেখানোর জন্য একটা পোস্ট আপলোড করব। ধরেন আমরা আজকে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, সো রেস্টুরেন্টের এই পিকচারটাকে আমি এখানে আপলোড করে দিলাম। হ্যাঁ, সো আপলোড করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার এখানে নিচের দিকে লেখা আসতেছে মোর অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনি কি এটা কি Facebook এর সঙ্গে বাইন্ড করতে চাচ্ছেন কিনা। সো এই অপশনটাকে টার্ন অন করে দিবেন, এটাকে আর কখনো অফ করবেন না। তাহলে হচ্ছে কি আপনি যখন এখান থেকে আপলোড করবেন এটা অটোমেটিকলি Facebook এ চলে যাবে। তো দেখেন আমি এখান থেকে জাস্ট শেয়ারে ক্লিক করবো, কোনো ক্যাপশন অ্যাড করতে চাচ্ছি না, সময়ের অভাবে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এখানে অল্প একটু সময় নেব হয়তো বা এটা আপলোড হতে, লোডিং নিচ্ছে। আমরা যদি রিফ্রেশ করি তাহলে হয়তো বা এটা আপলোড হয়ে গিয়েছে এতক্ষণে। ওকে, সো আমাদের পোস্ট কিন্তু আপলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন এখানে যদি আসি তাহলে দেখতেই পারবেন যে একটা পোস্ট আছে, আর এখানে আপনার আমরা যে পোস্টটা করেছিলাম এই মাত্র সেটা এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা তেইশ সেকেন্ড আগে করেছি। এখন আমি যদি এখান থেকে Facebook এ যাই অ্যান্ড Facebook এ এসে যদি আমি ফেসবুকটাকে একটা রিফ্রেশ করি, দেখেন জাস্ট now, দেখলেন জাস্ট now এখানে লেখা উঠতেছে। সো আমরা কিন্তু এটাকে আপলোড করেছিলাম Instagram এ, এখানে লেখা আছে পোস্টেড বাই Instagram। সো এই সেমভাবেই কিন্তু আপনি আপনার Facebook এর সঙ্গে Instagram খুব সহজে কানেক্ট করতে পারবেন। আমি ভিডিওটা লং করেছি কারণ কি আপনারা যেন বুঝেন, বুঝতে কোনো প্রকার কোনো সুবিধা অসুবিধা না হয়, এই জন্য আমি একটু ভালো ভেবে আপনাদেরকে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা না বুঝেছেন কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।